নদী ভাঙন প্রতিরোধে মানববন্ধন। কুড়িগ্রাম জেলা থেকে কামরুল হাসানের ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। নদী ভাঙন প্রতিরোধে নাগেশ্বরী উপজেলার চর উন্নয়ন কমিটি ও বামনডাঙ্গা বল্লভের খাস ইউনিয়নবাসীর সমন্বয়ে দুধকুমর নদীর অববাহিকায় আয়নালে ঘাটের পশ্চিম তীরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন নাগেশ্বরী উপজেলার চর উন্নয়ন কমিটির আহ্বায়ক ও উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব গোলাম রসুল রাজা, নাগেশ্বরী উপজেলার চর উন্নয়ন কমিটির সদস্য সচিব ও নাগেশ্বরী পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব ওমর ফারুক, নাগেশ্বরী পৌর বিএনপি স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জনাব মিরাজুল ইসলাম, সাংবাদিক জনাব রফিকুল ইসলাম, জামাতে ইসলামীর ইউনিয়ন আমির, নাগেশ্বরী উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি লেবু, নাগেশ্বরী উপজেলা প্রেস ক্লাবের অর্থ সম্পাদক আশরাফুল ইসলাম। উপস্থিত বক্তারা বলেন, প্রতি বছর বন্যা মৌসুমে নদীর তীব্র স্রোতে হাজার হাজার একর জমি নদী ভাঙনে বিলীন হয়ে যায়। চরাঞ্চলের মানুষ নদী ভাঙনে সর্বস্ব হারিয়ে শহরে দিনমজুরি করছে। ফলে শহরের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, যানজট ও পরিবেশ দূষণ হচ্ছে। কৃষক আমাদের শ্রেষ্ঠ সন্তান, তারা ফসল ফলাতে না পারলে আমরা কি খাবো? নদী ভাঙন প্রতিরোধ করতে না পারলে বাংলাদেশে খাদ্য সংকট দেখা দিবে, যার ফলশ্রুতিতে মঙ্গা ও দুর্ভিক্ষ দেখা দিবে, মুদ্রাস্ফীতি বৃদ্ধি পাবে। জনাব গোলাম রসুল রাজা বলেন, আপনাদের যে কোনো বিপদ আপদে ঐক্যবদ্ধ থাকতে হবে, যে কোনো সমস্যায় একজন অপরের পাশে এসে দাঁড়াতে হবে। উক্ত মানববন্ধনে বক্তারা বলেন, নদী ভাঙনের সমস্যা নিরসনে প্রয়োজনীয় পদক্ষেপ এখনই নিতে হবে। তারা পানি উন্নয়ন বোর্ডকে উদ্দেশ্য করে বলেন, অতি দ্রুত নদী ভাঙন রোধে জিও ব্যাগের ব্যবস্থা করা দরকার।
মতো পূর্ব পারেও বাঁধ দেওয়া হয়।
আমি পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের বলতে চাই, সরকারের লক্ষ লক্ষ টাকা পানিতে ফেলছেন, কিন্তু জমি নদী ভাঙন রোধ হচ্ছে না, পাবলিকের ফসলি জমি রোধ হচ্ছে না। এসব রোধ করতে হবে।
দেখুন, আমাদের এখানকার লোকজনের দুর্দশাগুলো আপনারা দেখে যান এবং প্রয়োজনীয় ব্যবস্থা করুন। এখানে অতি দ্রুত একটি বাঁধের ব্যবস্থা করুন।
আপনারা চরের যারা থাকেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা অনেক কষ্ট করতেছেন, কিন্তু এই রাতের বেলা যেন কোনো বাড়ি ঘর ভেঙে তার সহায় সম্পদ যায়, কোন মানুষের যেন প্রাণহানি না ঘটে, তার বাড়ি থেকে আপনারা পাহারা দিয়ে যতটুকু রক্ষা করা যায় আপনারা সেই প্রচেষ্টা রাখবেন। আপনারা কি রাত জেগে পাহারা দেবেন? আপনারা সবাই এক কাঁধে কাঁধে কাঁধ মিলে থাকবেন, সবাই একসাথে থাকবেন। আপনাদের সুখে দুঃখে আমাদেরকে খবর দেবেন, আমরা আপনাদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।